Jonmo Diyecho Amake ওগো মা, তুমি প্রিয় মা।
ঠিক আছে, খুব ভালো। তুমি যেহেতু কুষ্টিয়ার লোক, একটা লালনের গান শোনাও তো দেখি, সাইদির গান।
পৃথিবীর আলো দেখালে ওগো মা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আসছি কুষ্টিয়া দৌলতপুর থেকে। আমি এখন যে গানটি করব স্বামী স্ত্রী যুদ্ধ সিনেমা থেকে নেওয়া। গানটি লিখেছেন শ্রদ্ধেয় কবির বকুল স্যার, গানটিতে সুর দিয়েছেন শ্রদ্ধেয় শওকত আলী ইমন স্যার এবং গানটিতে কণ্ঠ দিয়েছিলেন আমার প্রিয় শিল্পী প্রয়াত এন্ড্রু কিশোর স্যার।
জন্ম দিয়েছো আমাকে ওগো মা, তুমি প্রিয় মা। পৃথিবীর আলো দেখালে ওগো মা, তুমি প্রিয় মা। কখনো আমায় ছেড়ে তাই যেও না, দূরে যেও না। jonmo diyecho amake ওগো মা, তুমি প্রিয় মা।
ঠিক আছে, ঠিক আছে, খুব ভালো। তুমি যেহেতু কুষ্টিয়ার লোক, একটা লালনের গান শোনাও তো দেখি, সাইদির গান।
হায়রে বিধি, ওরে বিধি, ওরে বিধি, হায়রে বিধি, তোর মনে কি হাই ছিল? সমুদ্রের কিনারাই থেকে জল বিনে চাত কি মোলো, সমুদ্রের কিনারাই থেকে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সুন্দর।
হায়রে বিধি, ওরে বিধি,
চলে এসো তুমি। কি নাম তোমার? বিপ্লব না?
ওরে বিধি, হায়রে
কোথায় বললেন কুষ্টিয়া বাসা?
কুষ্টিয়া দৌলতপুর।
দৌলতপুরে?
বিধি, তোর
আচ্ছা।
শফি ভাইয়ের দেশের লোক।
মনে।
গানে গানে সেরা, গানে গানে সেরা।